প্রিয় দর্শক, রমজানে আপনারা তো রোজা রাখছেনই, এর সঙ্গে যদি শুধু স্বাস্থ্যকর খাবারটা অ্যাড করেন, হ্যাঁ, তাহলে আপনি 60 থেকে 70টা রোগ থেকে ভালো হয়ে যাবেন, ওষুধ মুক্ত হয়ে যাবেন। আমাদের বহু রোগী ডায়াবেটিসের ওষুধ থেকে এখন মুক্ত, উচ্চ রক্তচাপের ওষুধ থেকে মুক্ত, PCOS ভালো হয়েছে, তারপরে কোলজুড়ে বাচ্চা এসেছে, ইডির প্রবলেম ভালো হয়েছে, তাদের দাম্পত্য জীবনে সুখ ফিরে এসেছে। তো এরকম নানান রকম অসুবিধা, এই অসুবিধাগুলো থেকে বাঁচার জন্য প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বেশিরভাগ রোগ, অর্থাৎ প্রায় 80% রোগ এর জন্য পেট দায়ী। এবং আমরাও এটা বিশ্বাস করি যে ফুড is medicine. আমরা যদি organic খাবারটাকে চুজ করতে পারি, তা আমাদের এই কোন খাবারটা কার জন্যে সেটা প্রিয় দর্শক যে হালাল এবং তৈয়ব, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তৈয়ব মানে কিন্তু কল্যাণ খাবার। এখন ধরেন আপনার যদি সুগার বেশি থাকে, তখন খেজুরটা হয়তো আপনার পবিত্র, কিন্তু আপনার জন্য তৈয়ব নাও হতে পারে। আপনার সুগার 22, এখন খেজুর খেলে সুগার বেড়ে যেতে পারে। এখন আপনারা আমাদের এখানে আসলে পরে ডাক্তার, পুষ্টিবিদ এর পরামর্শ অনুযায়ী আপনার রিপোর্টের আলোকে আমরা আপনাকে কোন খাবারটা আপনার উপযোগী সেটা আমরা নির্ধারণ করব। যেমন আপনার হুমায়ের যদি বেশি থাকে তাহলে সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ স্থগিত। এখন এর বিপরীতে আপনাকে সবজি, ডিম, মাছ, মাংস, ভালো তেল, ঘি এগুলো তো খেতে হবে। এখন আপনি রোজা রাখার সঙ্গে আপনার খাবার যেটা আপনার জন্য তৈয়ব হবে, অর্থাৎ আপনার জন্য তৈয়ব মানে আপনার জন্য কল্যাণ। যেমন মধু আপনার জন্য তৈয়ব হবে না যদি আপনার ইনসুলিন বেশি থাকে, সুগার বেশি থাকে। কিন্তু আপনার যদি ইনসুলিন সুগার নর্মাল থাকে তাহলে আপনি মধুটাও খেতে পারবেন। তো এই জন্যে আমরা আপনার কোন খাবারটা আপনার ক্ষেত্রে উপযুক্ত এটা রিপোর্টের আলোকে আমরা দিয়ে থাকি। এখন আপনি রমজানে কি খাবেন আমাদেরকে অনেকে জিজ্ঞেস করছেন। তা আমি চাই যে আপনার মেটাবলিক প্রোফাইল অনুযায়ী, মেটাবলিক পিকচার অনুযায়ী আপনাকে সেভাবে খাবার তালিকা দিতে। এর জন্য সবচেয়ে ভালো আপনারা 09678242404 এই নাম্বারে কল দিন। কল দিয়ে সরাসরি এখানে এসে ডাক্তার পুষ্টিবিদের পরামর্শে আপনার যে খাবার তালিকা নেন সেটা হচ্ছে যদি আপনি সুস্থ হতে চান সেটা। আর যারা মোটামুটি ভালোই আছেন বা অত সিরিয়াস রুগী না বা ওজন কমাবেন, তাদের উচিত হবে যে ওজন কমানোর জন্যে বা diabetes কমানোর জন্যে যারা ট্যাবলেট খাচ্ছেন ট্যাবলেটটা বন্ধ রেখে রেগুলার diabetes মাপতে হবে। আর হচ্ছে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করে সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস। এখন ইফতারিতে হয়তো আপনি বুলেট কফি ব্যবহার করতে পারেন, ইফতারিতে হয়তো আপনি ভিনেগার দিয়ে ইফতারটা করতে পারেন, ডাবের পানির সঙ্গে একটু পিঙ্ক সল্ট মিশিয়ে। ইফতারিতে আপনি হয়তো হলুদের পানি একটু কোকোনাট অয়েল দিয়ে কুসুম সেটা দিয়ে আপনি ইফতার করতে, বা আপনি চিয়া সিড ভিজায় রাখলেন ডাবের পানিতে খেলেন, সেটা দিয়ে আপনি ইফতার করতে পারেন। ইফতার আসলে অনেকভাবে করা যায়। তো পার্সোনালি আমি যেটা করি যে ইফতারিতে পানীয় জাতীয় কিছু একটা রাখি, হতে পারে সেটা গ্রিন জুস, হ্যাঁ, হতে পারে আপনার এই অনেকে স্পিরুলিনাও খায়, যদিও এটা সবাই ভালোভাবে খেতে পারে না, এটা একটু গন্ধ করে, তো স্পিরুলিনাও সেটা হতে পারে, গ্রিন জুস হতে পারে। তো যে কোনো একটা আপনি, অনেকগুলো আমাদের পানীয় আছে, তার ভিতরে একটা বেছে নেন। তা আমি সাধারণত এইটা খেয়ে তারপরে আমি চলে যাই নামাজ পড়তে। নামাজ পড়ে এসে আমি রাতের যে খাবারটা, অর্থাৎ সবজি, ডিম, মাছ, মাংসের ভিতরে যেটা আমার ওদিনের যে মেনুতে থাকে ওইটা আমি খাই। আর যেহেতু আমি সুস্থ আছি, সঙ্গে আমি একটু ব্ল্যাক রাইস নেই বা আমরা স্টিল কার্বস ওটসের হয়তো খিচুড়িটা অ্যাড করি, তো কোনো একটা ভালো কার্বস আমরা চুজ করি। তো এই আর সেহরিতে সাধারণত লবণ মেশানো পানি খাই। এখন এইটা তো আর সবার রুটিন হতে পারে না। তো এখন আপনার জন্য যদি ওজন কমানোর দরকার হয় তাহলে আপনারা এরকম নিজেরাও ফলো করতে পারেন। যাদের ক্ষুধা বেশি, সেহরিতে হয়তো কিছু খেতে মনে যাচ্ছে, আপনি সালাদের সঙ্গে ডিম নিতে পারেন, সঙ্গে একটু বাদাম নিতে পারেন, বা বাদামটাকে একটু ঘি দিয়ে রোস্ট করে নিতে পারেন, বা কোকোনাট অয়েল দিয়ে রোস্ট করে নিতে পারেন। তো এভাবে আপনি আপনার খাবারটা নিজেকেই বুঝতে হবে। আর যদি আপনি বুঝতে না পারেন, আপনার জন্য কোন খাবার কল্যাণ হবে আমরা সাহায্য করব। আমাদের এই ডাক্তার পুষ্টিবিদ এই যে সেবা, এর জন্য কিন্তু কোনো টাকা দিতে হয় না। এছাড়া আমাদের লাইভ সেমিনারও আপনি আসতে পারেন। এছাড়া এই বিষয়ে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো এই জন্যে আপনারা বুঝে শুনে একটা কিছু করতে হবে, না বুঝে কিছু করা যাবে না। তো এগুলো আগে জানুন তারপর মানুন, এটা আমাদের একটা স্লোগান। আর আমাদের এই যে স্বাস্থ্য জ্ঞান, এই স্বাস্থ্য জ্ঞানের আলো আমাদের ঘরে ঘরে এটা পৌঁছে দিতে হবে। তো প্রিয় দর্শক, তো আপনারা রমজানে যদি স্বাস্থ্যকর খাবারের সঙ্গে রোজা রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার 60-70টা রোগ ভালো হবে। প্লাস আপনি একটু এক্সারসাইজ করবেন। তো কখন এক্সারসাইজ করবেন? এই যে ইফতারের আগ মুহূর্তে, তাহলে আর কোনো সমস্যা নেই। আর যারা যে ওই সময় সময় পান না, তো সকালে আপনি নর্মালি একটু এক্সারসাইজ করতে পারেন, ইয়োগা টাইপ করতে পারেন, একটু হাঁটতে পারেন, ঘাসে হাঁটতে পারেন, সূর্যোদয় দেখতে পারেন, যে ফজরের নামাজ পড়ে তারপরে এসে আপনি ঘুমাতে পারেন। তা এইভাবে তাহলে জিনিসটা সহজ হয়ে গেল প্রিয় দর্শক। তো এই রোজা আমাদের জন্য একটা নিয়ামত আল্লাহর দেওয়া, তো আর স্বাস্থ্য আমাদের জন্য একটা নিয়ামত। তো চলুন রোজাকে ব্যবহার করি, স্বাস্থ্যকর খাবার আমরা খেয়ে এর ভিতরে আমরা সুস্থ হয়ে ওষুধ মুক্ত হয়ে যাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জেকে লাইফস্টাইল লিমিটেড, ওষুধ মুক্ত সুস্থ জীবন।